আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আবার আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিছু প্রোডাক্ট, হ্যাঁ, আমাদের ওয়ান পার্টের কিছু ওয়ালেট দেখাবো, আপনারা সাথেই থাকুন আর ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আমি এই মাত্রই লাইভে চলে আসলাম। হ্যাঁ, আমার ফ্যাক্টরিতে আসলে কিভাবে কাজ করা হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, তো আমি দেখতে পাচ্ছি যে আমার কথা বোঝা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে দেখতেছেন। আসলে আমার ফ্যাক্টরিতে লেদারের নিয়ে কাজ করে থাকি, আপনারা চাইলে যে কোনো লেদার ওয়ালেট আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এক পিস করে নিতে পারবেন।
দলে মামি গেছে আবার কি
তবে আজকে আপনাদেরকে যারা আসলে লাইভটা শেয়ার করবেন, হুম তো আশা করি এবং কমেন্টস করবেন, হ্যাঁ, এর মধ্যে চার চার থেকে পাঁচজনকে আমি একেবারে বিনামূল্যে প্রোডাক্ট দিয়ে থাকবো, ঠিক আছে।
মাল কি দেওছেন কিসি বিসির উপরে দাঁড়াইতেছ দাঁড়াতে পরে
তো আমি আজকে প্যাকেজিং করতেছি, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির ওয়ালেট, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো এখানে আসলে অনেকগুলো কাজ চলতেছে, এগুলো বক্স করা হবে, এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম।
দেখ
এবং শেয়ার করে দিবেন, আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করবেন। আর যারা বেশি বেশি শেয়ার করবে লাইভটা আজকে তাদেরকে আর কমেন্টস করবেন, তাহলে একটা করে ওয়ালেট ফ্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ, একটা করে ওয়ালেট ফ্রিতে পেয়ে যাবেন। তো আসলে কাজ করতেছি, ভাবলাম আপনাদের মাঝে একটু আড্ডা দিই, এবং আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করবেন। তো আন্তরিকভাবে দুঃখিত, আসলে লাইভটা চলে গেছিল। তো দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার ফ্যাক্টরি, হ্যাঁ, একেবারে ওয়ান পার্ট লেদারের কিছু ওয়ালেট। তো এখানে প্যাকেজিং চলতেছে, আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আসলে আমি লেদার নিয়ে কাজ করি দীর্ঘদিন থেকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন এবং যারা ব্যবসা করেন তারাও নিতে পারবেন।
দেখ নাকি দাঁড়িয়ে
তো এখানে কাজ প্যাকেজিং, প্যাকেজিং কাজ আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমাদের, আমাদের নিজস্ব ফ্যাক্টরির অনেক কোয়ালিটির একটা ওয়ান পার্ট লেদারের ওয়ালেট দেখতে পাচ্ছেন। যারা আসলে প্রিমিয়াম একটা লেদার ওয়ালেট চান তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, নির্ভেজাল। তো এটা হচ্ছে আমার ফ্যাক্টরি, দেখতে পাচ্ছেন যেখানে কাজ চলতেছে। হ্যাঁ, একটা লোগো বসানো হচ্ছে, এই পাশে লোগো বসানো হচ্ছে। আর যারা লাইভটা শেয়ার করবেন বেশি বেশি এবং কমেন্টস করবেন আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা, যারা শেয়ার করবেন এবং তারা একটা করে প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ, পাঁচজনে, পাঁচজন যারা আসলে শেয়ার করবেন পাঁচজনে একটা করে প্রোডাক্ট ফ্রিতে পেয়ে যাবেন। এবং আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করবেন প্লিজ। এবং লেদার সম্পর্কে আপনারা যদি কোনো কিছু জানতে চান আমাকে কমেন্টস করবেন, আশা করি আপনারা উত্তর পাবেন। আমি আসলে আজকে কমেন্টস দেখতে পাচ্ছি না, আপনারা একটু কমেন্টস করবেন প্লিজ, একটু কমেন্টস করবেন আমাকে, তাহলে আমার জন্য উপকার হবে। প্লিজ আপনারা একটু কমেন্টস করবেন এবং আমাদের কাছ থেকে প্রিমিয়াম ওয়ালেটগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এবং আজকে আপনাদের যারা শেয়ার করবেন এবং কমেন্টস করবেন এর মধ্যে পাঁচজন আপনারা প্রোডাক্ট ফ্রিতে পেয়ে যাবেন। এগুলা কিন্তু একেবারে প্রিমিয়াম লেদারের ওয়ালেট। হ্যাঁ, আপনাদেরকে আমি আপনাকে দেখাচ্ছি, এটা অথেন্টিক লেদার। যদি কেউ প্রুভ করতে পারে লেদার না, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম লেদার দিয়ে করা। এই যে আমি আপনার ভিতরটা দেখাচ্ছি, দেখেন লেদার দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
তো এটার ভিতরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে। এই যে প্রোডাক্টটা হচ্ছে এরকম, সিম্পলি সুন্দর, সিম্পলি অনেক সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন ভিতরে হচ্ছে, এটা হচ্ছে আপনার বকরির লেদার, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কাউ গরুর লেদার। এটা হচ্ছে গরুর চামড়া, আর এটা হচ্ছে আপনার ছাগলের বকরি, হ্যাঁ, পুরোটাই মানে লেদার দিয়ে করা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন এবং লাইভটা শেয়ার করবেন। আসলে আজকে আপনাদের মূলত আশা আপনাদের সাথে একটু গল্প করা, আড্ডা দেওয়া, এছাড়া কিছুই না। জাস্ট যদি সময় থাকে একটু কমেন্টস করবেন এবং কোন কোন জায়গা থেকে কারা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, কোন জেলা থেকে দেখতেছেন।
সেই।
দুইজন আছে লাইনে, তো প্লিজ কমেন্টস করেন, একটু কমেন্টস করেন, আমাকে জানান আমার ভয়েস যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। ভাই কেউ কি লাইনে যুক্ত আছেন? একটু আমাকে কমেন্টস করার মতো একটু ভয়েস দেন, আমাকে একটু ভয়েস দেন, একটু আমাকে একটু কমেন্টস করেন, একটু কমেন্টস করেন আপনারা, তাহলে আমি বুঝতে পারবো।
বাদামটা।